Hello everyone, আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আজকে ছাদ বাগানে আসলাম। ছাদ বাগানে টব সবগুলোর মধ্যে পানি দিয়ে দিলাম। বন্ধুরা, আমার ভিডিওতে প্রথমে লাইক দিয়ে একটু সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্লিজ সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আমার অনেকগুলা টব, এখানে পুঁই শাক, পুঁই শাকগুলা আমি দুইবার তুলে নিয়ে খেয়ে ফেলেছি রান্না করে। খুব সুন্দর পুঁই শাক হয়েছে। ছাদ বাগানের টবে পরিচর্যা ঠিকভাবে করতে পারি না অনেক দিন পর্যন্ত। এই যে এটা হলো খুব সুন্দর বিরিয়ানি পাতার টব। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন আমি বাসায় চলে আসতেছি। আমার টব সম্পূর্ণ পানি দেওয়া শেষ হয়ে গেছে, তো পানি দিয়ে বাসায় চলে আসলাম। এখন আমি মিষ্টি কুমড়া রান্না করব। এই যে মিষ্টি কুমড়া নিয়ে নিছি আমি। এখানে ধনিয়া পাতা, টমেটো নিয়ে নিলাম। এখন আমি এই যে কিছু সবজি ছিল ওগুলা রেখে দিলাম ফ্রিজের মধ্যে। এগুলা এখন রান্না করব না, সেজন্য এগুলা রেখে দিলাম। আমি এখানে মিষ্টি কুমড়াটা কাটার জন্য নিয়ে নিলাম। এখন আমি এটা মিষ্টি কুমড়াটা কেটে নেব। এই যে আমার কাটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিলাম। এখানে সবগুলা একসাথে কুটে পরিষ্কার করে ধুয়ে নিলাম। ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ, রসুন সবগুলা নিয়ে নিলাম। এই যে আমার মশলা দেওয়া মশলা কষানো হয়ে গেছে। এখন আমি রান্না করতে দিয়ে দিব। রান্নাতে দিয়ে দিলাম। সবগুলা একসাথে আমি মিক্স করে নেব ভালো করে। আসলে এত কিছু স্কিপ করে করে দেখাচ্ছি, আসলে সম্পূর্ণ ভিডিও করতে গেলে অনেক লম্বা হবে, সেজন্য আমি আসলে লং ভিডিও একটু কম করি। বন্ধুরা সবাই তারপরও একটু কষ্ট করে দেখে নেবেন। সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনাটা দিয়ে দিলাম। আমি কিছুক্ষণ ওয়েট করব সিদ্ধ হওয়ার জন্য। এই যে আমি দেখতেছি কি কতটুকু হয়েছে, অনেকটা সিদ্ধ হয়ে গেছে, অনেক কচি মিষ্টি কুমড়া। এই পর্যায়ে আমি টমেটো, ধনে পাতা, কাঁচামরিচ সবগুলা দিয়ে দিলাম। খুব সুন্দর একটা স্মেল বের হয় কাঁচামরিচ, ধনিয়া পাতা। শীতকালে রান্না অসাধারণ, আসলে খুব সুন্দর মজাদার রান্না হয়। যে কোনো রান্না খুবই মজা হয়। আমি আর একটু সিদ্ধ করে নেব। এই যে এখন একটু ভালো করে মিক্স করে নেব। সবগুলা দিয়ে ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ দিয়ে সুন্দর করে একটু মিক্স করে নেব। খুবই লোভনীয় হয়েছে মিষ্টি কুমড়া রান্নাটা। আমি খেয়ে বয়স দিচ্ছি, যার জন্য বলতেছি। আসলে এরকম একটা মিষ্টি কুমড়া ভাজি হলে রুটি, পরোটা সব কিছু দিয়ে খাওয়া যায়, খুব মজা করে খাওয়া যায়। তো বন্ধুরা, আমার মিষ্টি কুমড়া রান্নাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর একটা কালার দেখা যাচ্ছে।
মিষ্টি কুমড়া রান্না করতে করতে আমি বাসাটা পুরোটা গুছিয়ে নিলাম ঝাড়ু দিয়ে। তো আমার এখানে মিষ্টি কুমড়া রান্না হয়ে গেছে, আমি ডাইনিং টেবিলে নিয়ে আসলাম। এই যে আমার ফাইনাল লুক। মিষ্টি কুমড়া রান্না কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। খুব টেস্টি হয়েছে। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।